সকালবেলা চলে আসলাম রান্না করে। তো আজকে রোস্ট রান্না করব। একটা মুরগির 4 পিস রোস্ট করলাম, কাটলাম, কাইটে যে পানিতে রাইখে তারপরে রোস্টের জন্য পেঁয়াজ বাটতাছি। পেঁয়াজগুলা বাটা হইলে, এই যে পেঁয়াজগুলা বাটা হয়ে গেছে, এগুলো আমি আলাদা আলাদা রাখতেছি। রাখে এখন আমি কাঁচামরিচগুলা কাটবো, এই বাটবো, সরি, কাঁচামরিচ রোস্টের মধ্যে কাঁচামরিচ বেড়ে বাইটে দিতে হয়। তে কাঁচামরিচগুলা বাটা হয়ে গেছে। এই যে এখন আমি রোস্টের মধ্যে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে রোস্টটি মাখায় কড়াই চুলায় প্যান বসাই দিছি, দিয়ে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়েছে পরে আমি রোস্টগুলো আস্তে আস্তে ভেজে নেব। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। শীতের দিন, যাই হোক, সবারই ঠান্ডা জ্বর লেগে আছে, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। রোস্টটি বাইজে নেব। আজকে অনেকদিন পর মেয়ে বলতেছে, আম্মু কটা পোলাও রান্না করো আর রোস্ট রান্না করো, আর হলো এই পাঙ্গাস মাছ ভাজবো। তো এই যে রোস্টটি ভাজা হয়ে গেছে, এখন ওই মশলাগুলা আদা বাটা, পেঁয়াজ বাটা, মানে রোস্টে যত মশলা আছে সব দিয়ে ভালো করে ভাজে নেব। এই যে রোস্টগুলো ভাজা হয়েছে, আলাদা রাখছি। এখন আমি এই যে রোস্টের মশলা দিয়ে দিব। আর কয়েকটা লবঙ্গ, এলাচ, দালচিনি দিয়া দিলাম মরিচের ভিতরে, প্যানের ভিতরে দিয়ে তারপরে একটু কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে এটি ভালো করে ভাজে নেব। এভাবে আসে ইচ্ছা করলে বাসায় আসলে বিয়ে বাড়ি যেরকম রোস্ট রান্না করে এভাবে বাসায় মাঝে মধ্যে আমাদের সন্তানদেরকে রোস্ট রান্না করে দিতে পারি। সেম বিয়ে বাড়ির মতোই হয় রোস্টগুলা রান্না করলে বাসায়।
এই যে এখন আমি রোস্টগুলো দিয়ে তারপরে একটু লাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশাই নিব। আর আস্তে 2 মিনিট পর পর ঢাকা দিয়ে দিব, আর একটু করে এসে এসে লাড়াচাড়া দিয়ে দিব। আর এই যে দুধ আলাদা, রোস্টের জন্য আলাদা দুধ জাল দিয়ে রাখছিলাম। আর দিয়ে দিছি হলো, আপনাদের দেখানো হলো না, দই। বাসায় আমি সবসময় দই হাতে পাতানো দই পাইতে পাইতে মাঝে মধ্যে মেয়েদের খাওয়াই, আর সবসময় ফ্রিজে দই থাকে। আর এদিকে দুইটা চুলা তো গ্যাসের, আরেকটা চুলার মধ্যে আমি এই যে পোলাওটা বসাই দিলাম। এভাবে পোলাওটা কষাই নিতেছি। তারপরে যে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। তে কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, কোনো নতুন বন্ধু যদি এই মুহূর্তে আমার ভিডিওটা আপনার কাছে যায় থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিন। তারপরে এই যে রান্না হয়ে গেছে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে একটা শেয়ার করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে চলে যায়। তো যে খাইতে বসছি, আপনাদের দেখাইতাছি, রোস্টটা কিন্তু খুব মজা হয়েছে। আর রোস্টটাও সেই বিয়ে বাড়ির মতোই হয়েছে।
তুই তো আরো খাইবেন সব বেশি
তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার একটি বন্ধু যারা আছেন, প্লিজ, অনেক সময় অনেকের ভিডিও ভিজিট করতে যেতে পারি না, কেউ মন খারাপ করবেন না, আস্তে আস্তে আমি সবার পরিবারে যাবো ইনশাল্লাহ।
তো তার মায়েদের কিনা করবেন সব খাবার খেয়ে।